এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুলবাড়ি বকরাভিটা এলাকায়। আজ সকাল থেকেই ফুলবাড়ি বকরাভিটা এলাকায় শোকের ছায়া। এক মহিলা আট দিন ধরে নিখোঁজ ছিল, পরবর্তীতে তার স্বামী তাকে খুঁজে নিয়ে আসে এবং তারপর এলাকায় নাকি পঞ্চায়েতের পক্ষ থেকে সালিশি সভা বসানো হয় এবং সেই সভায় তাকে মারধর করা হয়, এমনটাই অভিযোগ। আজ সিপিএম এর যারা সদস্য রয়েছে তারা কিন্তু এসেছিলেন, তাই পরিবারের সাথে দেখা করতে। আমরা কথা বলে নেব তাদের সাথে। দাদা, দেখা করতে আসলেন, কি পরিস্থিতি, কি বুঝলেন, কি হয়েছিল ঘটনা?
না, ওনার স্বামী থেকে বিস্তারিতভাবে ঘটনাটা বুঝলাম, একদম অধ্যক্ত। গোটা রাজ্যতে যে টিএমসি যা শাসক দল তার সাঙ্গপাঙ্গরা যা অধ্যক্ত শুরু করেছে, এটা ভয়ঙ্করভাবে একটা সামাজিকভাবে দেখেন একটা সামাজিক মূল্যবোধটাও ক্ষয় হতে যাচ্ছে। এই কিছু লুম্পেনরা তারাই মনে করছে তারাই শাসক, তারাই হচ্ছে আইন, তারাই সবকিছু করতে পারবে। বিভিন্ন ঘটনার বিভিন্ন এটার মধ্যে তার নির্দিষ্ট তার আইন আছে। পঞ্চায়েত যদি ডাকতো সে পঞ্চায়েতে গিয়ে মীমাংসা করা একটা ইয়ে থাকে। সালিসি নাম করে মানুষকে এইভাবে বেধড়ক মারতে শুরু করবে, কে দিল এই অধিকার? এরা সংবিধান থেকে এরা উদ্যোগ নাকি? একটা আইন আছে, এর আইনের এরা উদ্যোগ নাকি? এরা টিএমসি করছে বলে এই গোটা সমাজের মধ্যে তাদের দাপট, বেআইনি কাজগুলো করেই যাচ্ছে। এইরকম বিভিন্নভাবে সমাজের মধ্যে ঢুকে এই যে মানুষকে এইভাবে যে মানে উৎপীড়ন করা, এক্সপ্লয়েট করা, এই সমস্ত হচ্ছে এই টিএমসির সোজাসুজি যেভাবে করছে, এটা হচ্ছে আমরা তীব্র এই ভাষা আমরা প্রতিবাদ করি। শুধু প্রতিবাদ করে না, আজকে যে মহিলা ওখানে চট থপ্পড় দিয়ে মানুষের সঙ্গে একটা এত একটা মানে তার সবার সামনে যেভাবে মারধর করলো, হ্যাঁ, এটা নিয়ে হচ্ছে মানসিকভাবে এতটা আঘাত পেল, সে এসে হচ্ছে সে নিজেকে শেষ করলো, জীবনটাই শেষ করলো। আমরা পার্টি থেকে বলেছি এটা মানে এইভাবে নিজে না, এটা হচ্ছে এটা করা হয়েছে, কার্যত করা হয়েছে, তার করার তার পিছনে দায়ী আছে এই সমস্ত তথাকথিত টিএমসি গুন্ডা, টিএমসির তথাকথিত নেতৃত্বরা। আমরা তাদের বিরুদ্ধে চার্জ করতে হবে, আমরা তাই দাবি করেছি। আমাদের কালকে আমাদের মহিলা ছাত্র যুবারা থানাতে যাবে, ডেপুটেশন দিবে। আমাদের এই লড়াইটা আইনের দিকটা যতটা আমরা লড়াই করব সেটাও করব, তার পাশাপাশি আমাদের গণতান্ত্রিকভাবে আমরা রাস্তায় লড়াই করব। এইভাবে মানে যা তা করবে এটা আমরা মানে ছেড়ে কথা বলবো না। আমরা হচ্ছে মানুষের এই বিভিন্ন যেভাবে মানুষদের এক্সপ্লয়েট করছে, মানুষের অত্যাচার করছে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
আইনগত দিক দিয়ে কি বামফ্রন্টের পক্ষ থেকে এই পরিবারের পাশে দাঁড়ানো?
একদম আমরা বলেছি যা সহযোগিতা লাগতে হবে লয়ার থেকে, আইন দিক থেকে আমরা সম্পূর্ণভাবে, শুধু তার আইনগত না, আমরা সামাজিকভাবেও তাদের সমস্যা এটা মানে আপদ এই বিপদের সময় আমরা সম্পূর্ণভাবে আমাদের থাকবে, আমাদের মহিলা সমিতি, আমাদের পার্টি, যুব ফ্রন্ট সাথে থাকবো। শুধু তাই না, আমরা এইরকম একটা অন্যায়ের প্রতিবাদে আমরা রাস্তাও নামবো এবং মানুষকে, গণতান্ত্রিক শান্তিপ্রিয় মানুষকে এর প্রতিবাদকে গড়ে তোলার জন্য আমরা অনুরোধ করব।
আমাদের সাথে উপস্থিত রয়েছে সরজেন্দু চক্রবর্তী, আমরা তার সাথেও কথা বলবো। দাদা, ভিতরে তো গেলেন, মানে ক্যামেরার সামনে ওখানে কেউ সেরকম ভাবে বলছে না, আপনাদের সাথে কি কথা হলো, পরিবারের কি
একটি হৃদয় বিদারক ঘটনা দেখবেন, তার স্বামী যে বকরাভিটার যে ঘটনা, যে মেয়েটিকে করা হয়েছে, আমরা বলবো যেভাবে করা হয়েছে, তার স্বামী বললেন যখন সে নিখোঁজ ছিল আমি থানায় গিয়েছিলাম, আমি প্রশাসনের সাহায্য চেয়েছিলাম, তারপরে যখন সে ফিরে আসে, এটা আমাদের পারিবারিক বিষয়, এটা আমরা নিজেরা আমাদের নিজেরা আমরা বসে, আমাদের দুজন বড় বড় ছেলে আছে, কলেজে পড়ে, একজন স্কুলে পড়ে, তার শাশুড়ি মা কাঁদছে নঝরে, তো বলছে আমরা এটা ভাবতেই পারছি না কেন আমাদের পারিবারিক বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস দল, তারা তাদেরকে কে অধিকার দিয়েছে আমাদের পারিবারিক বিষয় নিয়ে তারা সালিশি করবে? আজকে বকরাভিটার ঘটনা রাজ্যের একটার পর একটা ঘটনা, গত কয়েকদিন আগে চোপড়ার ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস আজকে রাজ্যের আইন, তারাই পুলিশ, তারাই প্রশাসন, তারাই ঠিক করবে কি করে আমাদের সমাজ চলবে, মানুষ কোনটা অন্যায় কোনটা ন্যায়, এটা তারা ঠিক করবে। কে তাদের অধিকার দিয়েছে? এবং এই যে তাদের রাজনীতি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রেস কনফারেন্স করে বললেন, তিনি তার দলের কাউন্সিলরদের, দলের নেতাদের তিনি অভিযুক্ত করলেন, তো এটা তো শুধু করলে হবে না, একটা তো আইওয়াস। তিনি এটা করার মধ্যে দিয়ে, তিনি করার পরবর্তীতে তো চোপড়া ঘটনা ঘটলো, তিনি প্রেস কনফারেন্স, মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স তার দলের নেতা কাউন্সিলরদেরকে সাবধান করবার পর বকরাভিটার ঘটনা ঘটলো। তৃণমূল কংগ্রেস আজকে লাগামহীনভাবে তারা যেভাবে করছে, আমাদের সম্পাদক বলেছেন আমরা এর বিরুদ্ধে মানুষকে নিয়ে আমরা আইনি লড়াই লড়বো, আমাদের পরিবারের পাশে থাকবো। তাদের কাছে আমরা গিয়েছিলাম, আমরা বলছি আপনাদেরকেও প্রতিবাদ করতে হবে, আপনারাও প্রতিবাদে সামিল হন। ওরা বলছে হ্যাঁ আমরা চাই, আমরাও প্রতিবাদ করতে চাই, কারণ আমাদের মেয়ে তো আর ফিরে আসবে না, আমাদের মা, আমাদের বউ, আমাদের স্ত্রী তো আর ফিরে আসবে না, কিন্তু এই ঘটনা যাতে পশ্চিম বাংলা না হয় আমরা এর জন্য আমরা রাস্তায় আমরা নামতে চাই। তাই আমরা আগামীকাল আমাদের মহিলা সমিতি, ছাত্র যুব, তারা থানাতে যাবেন। আজকেও অনেক জায়গায় আমাদের হচ্ছে, প্রতিবাদ সভা আজকেও হচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের হচ্ছে এবং আমরা আইনের সঙ্গে কথা বলছি। পুলিশকে ভূমিকা নিতে হবে, পুলিশকে পুলিশের ভূমিকা পালন করতে হবে। পুলিশ যদি ভূমিকা পালন না করে তাহলে কি করে হবে? আজকে রাজ্য জুড়ে পুলিশ কোনো ভূমিকা পালন করছে না, পুলিশের ভূমিকা পালন করছে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তাদের নেতারা। এটা তো হতে পারে না, পুলিশকে পুলিশের ভূমিকা পালন করতে হবে এবং এজন্য আমরা আইনগতভাবে আমরা এগোবো।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
বকরাভিটা এলাকার ঘটনার নাম সবিতা দেবী। তা তিনি কিন্তু কীটনাশক খেয়ে আত্মঘাতী হয়েছেন এবং এখনো পর্যন্ত ঘটনার অভিযোগ জানা যাচ্ছে যে আট দিন তিনি নিখোঁজ ছিলেন। পরবর্তীতে তার স্বামী গিয়ে তাকে খুঁজে নিয়ে আসে এবং খুঁজে নিয়ে আসার পর এলাকার পঞ্চায়েতদের পক্ষ থেকে নাকি একটি সালিশি সভা বসানো হয় এবং সেই সভাতেই মারধর করা হয় সেই মহিলাকে। সবার সামনে এইভাবে অপমান করায় সেই মহিলা নিজেকে গতকাল রাতে শেষ করে নেয়, এমনটাই কিন্তু অভিযোগ। যদিও এই বিষয় নিয়ে পঞ্চায়েতের কোনো এখনো পর্যন্ত বক্তব্য পাওয়া যায়নি, তবে পঞ্চায়েতের স্বামীর কিন্তু বক্তব্য পাওয়া গিয়েছে। আমরা শুনে নেব কি বলছেন তিনি।
এই ব্যাপারে আমি যতটুকু খবর পাইছি, প্রথমে আসলো তোমার হয়ে গেলো যে ছেলেটা পালায় নিয়ে গেছিল, ওখান থেকে কমপ্লেন আসলো ওর বউ, আর যার বউকে পালায় নিয়ে গেছে ওর স্বামী আসলো, আমাকে কমপ্লেন দিল। কমপ্লেন দেওয়ার পরে এইভাবে দশ দিন চলে গেল, আট দিন চলে গেল। তারপর রিপোর্ট আসলো যে ওদেরকে পাওয়া গেছে। তাই কিন্তু আমার বক্তব্যটা হলো, যেহেতু দুই তরফ থেকে মিটিং ডায়েরি করছে, তা দুই তরফ থেকে মিটিং ডায়েরি করাতে কিন্তু পঞ্চায়েতের কোনো দরকার পড়ে না, কিন্তু হিসাবে ওদেরকে যাওয়ার দরকার থানাতে। তা ওরা থানাতে না গিয়ে চলে আসে পঞ্চায়েতের কাছে। পঞ্চায়েতের কাছে লাস্টে আমি চিন্তা ভাবনা করলাম যে তাদের সবাই মিলে বস, বসে তোমার তাদের তোদের মীমাংসা যদি হয় তাহলে হয়ে যাক। তারপরে কি করলো, আমি তো তখন ছিলাম না, ওদের বাড়ির সামনে বসছিল সবাই, আর আশেপাশে বাড়ির আশেপাশে মানে ওদের মেয়ে ছেলে বা ধরে নাও ওই যার স্বামীকে নিয়ে পালিয়ে গিয়েছিল ওর বউ এসে মনে করে একটা মারপিট কেচাল ঝগড়া হয়েছিল। ততক্ষণ অবধি আমি ছিলাম না। লাস্টে আমি যখন মনে করি মারপিট ঝগড়া কেচাল হয়ে গেছিল, তারপর আমি গেলাম ওখানটায়। তারপরে এখানে দশ মিনিট খালি দাঁড়াইছি, তারপরে মনে করে ধরে নিয়ে ওর বউ গেছিলো, সবাইকে বললো যে আমি পেশাব করতে যাব। পেশাব করতে গিয়েই উনি কি করলেন, একদম হলো এই কিসের সেটা বলে এটাকে অ্যাসিড, ও অ্যাসিড খাইয়ে নিয়েছে। অ্যাসিড খাইয়ে নিয়ে তো আমরা সবাই তো জানি, সবাই বাড়িতে থাকো, সবার এসে থাকে, ফিনাইল থাকে, হয়তো ফিনাইল খাইছে মনে করো জন্য গোবর জল টবর জল খাওয়ানোর পরে আমি যা দেখলাম তো সিরিয়াস অবস্থা। তারপর জাম্বুকে আমি বললাম বারবার করে যে তাড়াতাড়ি তুমি নিয়ে যাও, কিন্তু ও অ্যাসিডে খাইছে কেন, ওদের মুখটা পুড়ে গেছে, ওরা কেউ কোনো গায়ে লাগাচ্ছে না। কমসে কম ওইভাবে আধা ঘন্টা চলে গেলো। আধা ঘন্টা পরে তারপর একটা টোটো ঠিক করে দিয়ে আমি পাঠাই দিলাম। কখন যে মারপিট হয়েছে, কখন যে কী হয়েছে, কিচ্ছু ওইগুলো আমি জানি না। এতটুকুই আমার কাছে খবর আছে। এখন বাড়ির আশেপাশে যে মহিলারা যে দু একটা থাপড় টাপড় দিচ্ছে সেটা দিতেই পারে, পাশাপাশি এর আগে দুইবার ঘটনা ঘটছে, হ্যাঁ এর আগে ছিল তো কমপ্লেন, আবার কোন কোন ছেলেকে নিয়ে পাইলা পালাই গেছিলো, আবার বাড়িতে এসে লুকাইছিল, খাটের তলায় লুকাইছিল, সবাই মহিলাগুলো আবার ঘর থেকে বাইর করছে। এই বলে সবার পাড়ে পাড়ার কমপ্লেন হলো ওনাকে এখানে রাখবে না। আমার নাম হলো শম্ভু রায়, আমার ওয়াইফ হলো তোমার হলো পঞ্চায়েত, ওনার হাজব্যান্ড আমি। এটা হলো বকরা ভিটা।
এই মুহূর্তে বাম নেতারা কিন্তু সেই মহিলার বাড়িতে আসলেন। সেই তার বাড়ির ভেতরকার পরিস্থিতি এমন নয় যেটা আমরা ক্যামেরার সামনে তুলে ধরতে সক্ষম হচ্ছি না। সেই পরিস্থিতি খুবই মর্মান্তিক পরিস্থিতি রয়েছে। তার বাড়ির ঠিক বাইরেই আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি। জানিয়ে রাখা প্রয়োজন, একদিকে সিপিএম এর অভিযোগ এবং পাশাপাশি এই এলাকার যে পঞ্চায়েত রয়েছে তার যে স্বামী তার বক্তব্যও কিন্তু আমরা শুনে নিলাম। এবং ইতিমধ্যে কিন্তু নিউ jalpaiguri থানা পুলিশের পক্ষ থেকে এই সালিশি সভায় মারধরের যে ঘটনা, সালিশি সভা ডেকে মারধরের যে ঘটনার অভিযোগ উঠে আসছে, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তারও করা হয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।
Nagaland State Year two hundred gold monthly lottery. প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু।